দর্শক, স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের অফিসিয়াল Facebook পেজ থেকে সরাসরি আপনাদের যুক্ত করেছি রাজধানীর নগর ভবন থেকে। আপনাদের জানিয়ে রাখতে চাই যে ইশরাককে নগর দায়িত্ব অর্থাৎ মেয়রের দায়িত্ব এবং শপথ বাক্য পাঠ করানোর দাবিতে আজকে চতুর্থ দিনের মতো চলছে আজকের এই বিক্ষোভ সমাবেশ। অর্থাৎ ইশরাক সমর্থক যারা রয়েছে তারা তাদের যে দাবি, সেই দাবি আদায়ের লক্ষ্যে আজকে চতুর্থ দিনের মতো নগর ভবনকে অবরুদ্ধ করে রেখেছেন এবং নগর ভবনের যতগুলো কার্যকক্ষ রয়েছে সবগুলোতে তালা ঝুলিয়ে দিয়েছে এবং দেখতে পাচ্ছেন যে নগর ভবনের সামনে আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান নিয়েছে এবং নগর ভবনের যাবতীয় কার্যক্রম এখন পর্যন্ত স্থগিত রয়েছে। অর্থাৎ ইশরাকের সমর্থকরা যেটি চাচ্ছেন যে যতক্ষণ পর্যন্ত ইশরাককে নগরের দায়িত্ব বুঝে দেওয়া না হয়, অর্থাৎ মেয়র পদে যতক্ষণ পর্যন্ত ইশরাককে বসানো না হয় ততক্ষণ পর্যন্ত তাদের এই অবস্থান কর্মসূচি চলা। আসলে কি দাবি নিয়ে এসেছেন বা আপনাদের দাবিগুলো?
প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা জানেন যে ইঞ্জিনিয়ার Ishraque Hossain অত্যন্ত আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারের আমলে ভোট দিয়ে জনগণ নির্বাচিত করেছিল। নগর পিতা বলা হয়। তার বাবা অভিভাবক তো ঢাকার নেওয়ার ছিল এবং সে ৭১ সালে স্বাধীনতার কালে যুদ্ধ করেছিলেন এবং তাকে ফ্যাসিস্ট সরকার বিদায় দিয়েছে। তারপরে আমরা এই আন্দোলন সংগ্রাম করার পরে আমরা ইশরাককে মেয়র পিতা হিসেবে দেখতে চাইছিলাম। এই মেয়র পিতা নাই, কিন্তু আওয়ামী লীগের দস্যু আছে এবং আসিবে বাধায়, প্রধান উপদেষ্টার বাধায় আমাদের নগর পিতা ইঞ্জিনিয়ার ইশরাককে দেয় নাই। আমরা আন্দোলনে আছি, আন্দোলনে থাকবো, আর যতদিন তাকে না দেওয়া হবে আমরা এই মাঠ থেকে সরে যাবো না। কঠিন থেকে কঠিন আন্দোলন করবো। আমরা চাই ইশরাক নগর পিতা হোক, আর এই ইশরাক জনগণের জন্য কাজে, জনগণের জন্য। ভাই, আমি অভিনন্দন করি টানা দল বল নির্বিশেষে সকল তার পক্ষে চায়, সে ভালো লোক, এটাই আমাদের দাবি, তাকে নগর পিতা দেওয়া হোক। আসসালামু আলাইকুম।
দর্শক, কয়েকজন আন্দোলনকারী একজনের সঙ্গে কথা বলছিলাম, অর্থাৎ তাদের যে দাবি অতি দ্রুত সময়ের মধ্যে ইশরাককে যেন মেয়র পদে,
জনাব ইশরাক হোসেনকে আদালত কর্তৃক যে মেয়র রায় নির্বাচিত করেছে, এখনো গেজেট প্রকাশ করে তাকে এখনো ভবন করানো হয় নাই, তাকে এখনো নগর ভবনে বসানো হয় নাই। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। আমরা অতি বিলম্বে তাকে মেয়র হিসেবে নগর ভবনে দেখতে চাই। আমরা সবাই তারে নগর ভবনে মেয়র।
অর্থাৎ দেখতে পাচ্ছেন যে নগর ভবনের সামনে ইশরাক সমর্থকরা তাদের যে স্লোগানে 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 উত্তাল করে রেখেছে এই নগর ভবন এবং রাস্তার মধ্যে অবস্থান নেওয়ায় রাস্তার দুই পাশে যে যান চলাচল সেটি ইতিমধ্যে বন্ধ হয়ে গিয়েছে এবং যে যানজটের সৃষ্টি সেটি আমরা লক্ষ্য করতে পারছি।
শুধু আপনাদের জানিয়ে রাখি, আজকে চতুর্থ দিনের মধ্যে চলছে নগর ভবন অবরোধ, সেটি দেখানোর চেষ্টা করছিলাম বাণিজ্য প্রতিদিনের অফিসিয়াল Facebook পেজ থেকে। দর্শক, আপনাদের যদি জানিয়ে রাখি, গত বুধবার থেকে ইশরাক সমর্থকরা তাদের যে দাবি, ইশরাককে অতি দ্রুত সময়ের মধ্যে যেন নগর ভবনের দায়িত্ব বুঝে দেওয়া হয়। অর্থাৎ 2020 সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে মূলত ইশরাক বিজয়ী হয়েছিল, কিন্তু পরবর্তীতে আওয়ামী প্রার্থীকে বিজয়ী ঘোষণা করে তখনই একটা রিট দায়ের করে ইশরাকের পক্ষ থেকে রিট দায়ের করা হয়। এই কিছুদিন আগে আদালত কর্তৃক ইশরাককে মেয়র পদে ঘোষণা করা হয় এবং সেই ঘোষণার পরে মূলত নগর ভবনে এখন পর্যন্ত তা মেয়র ইশরাক মেয়র পদে অধিষ্ঠিত হতে পারেননি। ঠিক কি কারণে হতে পারেননি এই দাবিতে মূলত চলছে নগর ভবনের সামনে আজকে চতুর্থ দিনের মতো ইশরাকের যে অনুসারীরা রয়েছে তারা আজকে চতুর্থ দিনের মতো নগর ভবনের সামনে অবস্থান নিয়েছেন এবং দেখতে পাচ্ছেন যে নগর ভবনের সামনে অবস্থান নেওয়ার ফলে নগর ভবনের যে স্বাভাবিক কার্যক্রম সেটি স্থগিত হয়ে গিয়েছে। এবং আপনাদের আরো একটু জানিয়ে রাখি, উপদেষ্টা আসিফ মাহমুদ সচিবালয়ে আগুনের ঘটনার পর পরে মূলত নগর ভবনেই তার যে কার্যক্রম সেটি পরিচালনা করে, অর্থাৎ নগর ভবনের সামনে আজকে অবস্থান নেওয়ার কারণে এবং নগর ভবনের মূল গেটে তালা লাগিয়ে দেওয়ার কারণে উপদেষ্টা আসিফ মাহমুদ তার যে স্বাভাবিক কার্যক্রম সেটি তারা করতে পারছেন না, সেটি তিনি করতে পারছেন এবং অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদকে। যতক্ষণ পর্যন্ত মেয়র ইশরাককে মেয়র পদে শপথ পড়ানো না হয় ততক্ষণ পর্যন্ত তাদের এই অবস্থান কর্মসূচি তারা চালিয়ে যাবেন।
সম্মানিত ঢাকাবাসী, আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় বলতে হচ্ছে যে চেতনা নিয়ে 24শে জুলাই বিপ্লব হয়েছিল, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেই চেতনার ধারে কাছেও নাই। তারা সংস্কার এবং বিচারের নামে অযথা কালক্ষেপণ করছে। আপনারা জানেন, অনেকগুলি সংস্কার কমিশন গঠন করা হয়েছে। এই সংস্কার একটি চলমান প্রক্রিয়া। সংস্কারের দোহাই দিয়ে নির্বাচন বন্ধ করার কোনো সুযোগ নাই। একটি দেশে অনির্দিষ্টকালের জন্য অনির্বাচিত সরকার থাকা কোনো ক্রমে সমীচীন নয়, কাম্য নয়। দেশের মালিকানা হলো দেশের জনগণের। এ দেশের জনগণকে তাদের মালিকানা ফিরিয়ে দিতে হলে জনগণের নির্বাচিত প্রতিনিধির দ্বারা দেশ পরিচালনা করতে হবে। এটা হবে অত্যন্ত পরিতাপের বিষয়। আমরা যদি ডক্টর ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে গণতন্ত্রের জন্য কোনো কঠিন কর্মসূচি দেই, গণতন্ত্রের জন্য যদি রাজপথ, গণতন্ত্রের জন্য আরেকটি 24শে জুলাই বিপ্লবের মতো ঘটনার সৃষ্টি হয়, সেটা অত্যন্ত মর্মান্তিক এবং বেদনাদায়ক। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, আহ্বান জানাবো, জুলাই বিপ্লবে আমার যে সমস্ত ভাই বোন শহীদ হয়েছে, যে সমস্ত ভাই বোন আহত হয়ে পঙ্গু হয়েছে, চিরতরে পঙ্গু হয়েছে, এখনো অনেকে হাসপাতালে বিছানায় কাতরাচ্ছে যন্ত্রণায়, সেই রক্ত, সেই চেতনাকে আপনারা ধারণ করুন, লালন করুন প্রকৃত অর্থে। শেখ হাসিনার মতো আপনারা মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করা শুরু করবেন না। মুক্তিযুদ্ধের শেখ হাসিনার মতো, শেখ হাসিনা যেমন মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করত, আমরা চাই না আপনারা কেউ জুলাই বিপ্লবের চেতনা বিক্রি করেন।
আদালতের রায়ে এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এলাকাবাসীর ম্যান্ডেটে প্রকৌশলী ইশরাক হোসেনকে আদালত রায় দিয়েছেন মেয়র হিসাবে। তারই প্রেক্ষিতে নির্বাচন কমিশন গেজেট করেছে। গেজেট প্রকাশের পরে স্থানীয় সরকার বিভাগের স্থানীয় সরকার মন্ত্রণালয়ের কিছুই করণীয় থাকে না। তারপরেও নানান অজুহাত দিয়ে বিষয়টিকে প্রলম্বিত করার জন্য বিভিন্নভাবে ঘোরানো হচ্ছে। আজকে এই মন্ত্রণালয়, কালকে আইন মন্ত্রণালয়, পরশুদিন সলিসিটার, তারপর দিন ইলেকশন কমিশন। এভাবে আপনারা জনগণের ম্যান্ডেট নিয়ে প্রতারণা করতে পারেন না এবং আমি বলবো এর পরিণামও ভালো হবে না। আমাদের টোটাল রাস্তায় যে স্লোগানগুলো হয়েছে, এই স্লোগানগুলো ছিল বাস্তব এবং সত্য। স্থানীয় সরকার উপদেষ্টা সহ কতিপয় উপদেষ্টার দুর্নীতি, স্বজন প্রীতি, আত্মীয় স্বজনকে কাজ বাগিয়ে দেওয়া আজকে দেশের মানুষের মুখে মুখে। আমি বলবো যে সমস্ত সচিবের উপদেষ্টার এপিএসগণ দুর্নীতির দায়ে নোটিশ পেয়েছেন, দুর্নীতির কথা তাদের মানুষের মুখে মুখে দুর্নীতির শোরগোল উঠেছে, সে সমস্ত উপদেষ্টারা আপনারা মানে মানে কেটে পড়া ভালো। আপনারা পদত্যাগ করুন, এই জাতিকে নিস্তার দিন। তাড়াতাড়ি একটি জনগণের শাসন, আইনের শাসন প্রতিষ্ঠায় জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্য একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দিয়ে আপনারা মানে মানে কেটে পড়ুন। সম্মানিত ঢাকাবাসী, আমি আপনাদের আজকে যে আন্দোলনে অংশ নিয়েছেন এজন্য আপনাদের আমি গণতন্ত্রের পক্ষ থেকে গণতন্ত্র প্রতিষ্ঠার পক্ষ অবলম্বনের জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা প্রকৌশলী ইশরাককে মেয়রের শপথ না নেওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন আমরা চালিয়ে যাব, চালিয়ে যাব। তাই ভাইয়েরা, আগামী দিন আমরা সকাল 11টায়, আগামী দিন মঙ্গলবার না সোমবার না মঙ্গলবার, সোমবার সকাল 11টায় আমরা নগর ভবনে সামনে বিক্ষোভ দেখাবো, অবস্থান নিব, বিক্ষোভ কর্মসূচি দিব এবং নগর ভবনের কার্যক্রম আমরা ব্লকেট কর্মসূচি ঘোষণা দিব।
নগর ভবনের কার্যক্রম আগামীকালের জন্য বন্ধ করার জন্য আমরা ব্লকেড কর্মসূচি ঘোষণা করলাম। আপনারা আবার শুনেন, আমাদের আগামী দিনের কর্মসূচি, আমরা নগর ভবনের কার্যক্রম অচল করার জন্য আগামী দিনের জন্য ব্লকেড কর্মসূচি দিলাম এবং সকাল 11টা থেকে বিকেল 3টা পর্যন্ত আমরা এখানে অবস্থান ধর্মঘট এবং বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেব। সকলকে ধন্যবাদ। সাংবাদিক, সম্মানিত সাংবাদিক বৃন্দ, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বৃন্দ, আপনারা আমাদের এই কার্যক্রম, গণতন্ত্রের অভিযাত্রার এই কার্যক্রমে আপনারা সহযোগিতা করে যাচ্ছেন, এই জন্য আপনাদেরকে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। জাতি, দেশ ও জাতি আপনাদের এই কার্যক্রম মনে রাখবে। আমরা বিভিন্ন সময়ে দেশ জাতির কাছে এগুলো তুলে ধরব যে আপনারা যখন এদেশের জনগণ প্রতারিত হচ্ছিল, এ দেশের জনগণ যখন ভোটের অধিকার প্রতিষ্ঠা করার দাবিতে রাজপথে নেমেছিল, তখন আপনারা এই জনগণের সাথে ছিলেন। আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্যদের বলবো, আপনারা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে আপনারা কোনো ধরনের কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করেন নাই, এই জন্য আপনাদের আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। মনে রাখবেন, এখানে যারা রয়েছে কেউ আপনার ভাই, কেউ আপনার বোন, কেউ আপনার হয়তো চাচা অথবা বাবার মতো। কাজী কখনো মনে ভুলে আর আপনারা নিরীহ জনগণের বুকে নিরীহ জনগণের উপর অত্যাচার নির্যাতন করবেন না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার নাম মশিউর রহমান, আমি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একজন নাগরিক এবং সম্মানিত ভোটার।